কাগজ নাই, কি করবো, আগুন ধরানো লাগবে না একটু।
এই পরিবেশে খেয়ে আপনার কেমন লাগছে?
নদীর পানির যে অবস্থা, দ্বীপের পানির সেই অবস্থা। কারণ
জীবনের আনন্দটা আসলে গ্রামে। গ্রামে এসে ছোট ভাইদেরকে নিয়ে এই আনন্দ আয়োজন।
তনয় ভাই একটা ইন্ট্রো দাও।
আমরা সবাই পড়াশোনা বা চাকরির সুবাদে শহরমুখী হয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছি। তাই এই ব্যস্ততার মাঝে জীবনকে সজীবিত করার উদ্দেশ্যে এই আয়োজন।
তনয় ভাই উইথ বালতি। হ্যাঁ, তুমি কি কি আনছো? তুমি আনছো বইদা। আর ইয়াফি কি কি নিয়েছে? সাবু আর হচ্ছে বোতল।
আপনি কি কাদা বালতি কোন দিক দিয়ে আপনার?
আর সরি, এটা তো কলস। আর এদিকে আপনাদের সাথে রয়েছে দেশীয় নিনজা আমি। আমরা এখন হেঁটে চলছি বিলের মাঝখান দিয়ে, ধান ক্ষেতের লাইল দিয়ে। পেছনে আমাদের টিম। ও হ্যালো দাও, হ্যালো কেডা কেডা। আমাদের চলার পথে প্রায় এরকম বক আর বিভিন্ন পাখি দেখা যায়। কাদা। হেঁটে চলছি এই ঘাস কাদা এসবের মধ্য দিয়ে। ঘাসের জঙ্গলে প্রবেশ করেছে রাফা। রাফাকে খুঁজে পাওয়া যাচ্ছে না অলরেডি।
ওরে না আনলে, ওরে না আনলে।
হাতে দেখতে পাচ্ছেন এই যে,
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
চলো সামনে এগোনো যাক।
আমাদের টিমের দুইজন পিছিয়ে পড়ে রাস্তা হারিয়ে ফেলার কারণে আমরা তাদেরকে খুঁজতে এবং রাস্তা দেখানোর জন্য ড্রোন পাঠাই। সব ঝামেলা শেষ করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে আমরা প্রথমে চুলা খননের কাজ শুরু করি, যেখানে আমরা আজ দুপুরের খানা তৈরি করব।
আমাদের ক্যাম্পের জায়গায় চলে আসছি।
ভাই এদিকে চুলার কাজ করতেছে, আমাদের তাবু দাঁড় করানো হয়েছে। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে,
আপনারা জানেন মেঘনা নদীর একটা শাখা হচ্ছে তিতাস, আর আজ আমরা তিতাসের একটা শাখা নদী যার নাম বুড়ি নদী, সেই বুড়ি নদীর পাড়ে আমরা, ও সরি, জাস্ট বুড়ির পাড়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন তাঁবু অলরেডি করে আসছি। এখন আমরা ওই জঙ্গলের দিকে যাচ্ছি। হ্যাঁ, ওই জঙ্গলে আমরা রান্না বান্নার জন্য লাকড়ি কুড়াবো।
या फिर
এই যে এটাও তো সবগুলাই ইয়াফিও নিতেছে, ইয়াফি ওইদিকে নিতেছে।
कोना के रही।
এগুলা হচ্ছে প্রাকৃতিক প্রাকৃতিক জিনিস, খুব ভালো জ্বালানি।
আমাদের এই অ্যাডভেঞ্চারের সার্বিক সহযোগিতায় আছে আমাদের বড় ভাই আতিকুর রহমান, ছোট সাহেব মিস্টার রাজি, আরও অনেকে আছে, তারা তাঁবুতে আছে। আমরা গিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আমরা ঘুরতে ঘুরতে কিছু ডালপালা পাইছি শুকনা, এগুলো এখন আমাদের রান্নার কাজে লাগাবো।
আরে জিনিসটা কি আগে দেওয়া না বাবা?
কাগজ নাই, কি করবো, আগুন ধরানো লাগবে না একটু।
অনেক কষ্ট করে আগুন জ্বালানোর পরেও বাতাসের তোড়ে আগুন বারে বারেই নিভে যাচ্ছিল।
আরে আগে বাইরে জায়গা
বাধ্য হয়ে পরে আমরা প্লাস্টিক এবং কেরোসিন তেলের ব্যবস্থা করি।
হবে না? হ্যাঁ
গাছ উঠে দাও,
9 টাকা।
সময় লাগবে ধরবো।
জ্বালানোর যুদ্ধ, অনেক যুদ্ধের পর আতিক ভাই এবং মুক্তার ভাই আগুন জ্বালাইতে সক্ষম হয়েছে।
ডিমটি ভেঙে যায় যেমন লাড়া দিচ্ছি
কিন্তু সমস্যা যেটা হচ্ছে যে আগুন নিভে যাচ্ছে।
ধোয়া বেরো আর পাশাপাশি একটু একটু করে দিতে হইব।
এই আতিক ভাই, ভুল হচ্ছে, আমরা হচ্ছে জায়গা রাখতেছি না বাতাসের জন্য।
হ্যাঁ,
কি নিয়ে আসো? জুতা। চলছে লাকড়ি জ্বালানোর যুদ্ধ। আমাদের খাওয়া দাওয়ার একটা আইটেম অলমোস্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম স্যার, আমাদের ডিম অলরেডি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটা ঠান্ডা পানিতে এটা ঠান্ডা করে ছোলাবো।
আতিক ভাই একটু লবণ চেক করতেছে।
পারফেক্ট লবণ।
লবণ ঠিক আছে আতিক ভাই? একদম পারফেক্ট না? ও আচ্ছা,
ও শিট, মিস্টেক।
আমাদের রান্নার প্রায় অর্ধেক কাজ শেষ, বাকি অর্ধেক শেষ করে আমরা এখান থেকে অর্ধ কিলোমিটার দূরে একটা ডিপকল আছে, আমরা ওই ডিপকলে গিয়ে গোসল করার প্ল্যান করতেছি। আশা করি আপনারা সাথে থাকবেন।
আমাদের বিখ্যাত পাকশি মোহাম্মদ আতিকুর রহমান শুরু করেছে আমাদের খিচুড়ির রান্না।
চাউল টাউল টাইনা দেখতে রাত গিয়ে ভিতরে চাউল আছে টাইনা।
তেল দেওয়া হয়ে গেছে, এখন দেওয়া হবে পেঁয়াজ মরিচ। বিসমিল্লাহ বলে ছেড়ে দাও। এই ছেড়ে দেওয়া হয়েছে, ছ্যাঁত করে ডাক দিয়েছে। Very nice and it's going.
চলছে অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ লোক দ্বারা ডিম ছোলানোর কাজ, যেখানে নন অভিজ্ঞ পার্সনরা ডিমের খোসার সাথে অনেকটাই সাদা অংশ তুলে সেটা আবার পরবর্তীতে বাটপারি করে খেয়েও নিচ্ছে।
চলছে ডিম ছুলানো।
আন্ডা ভাই, আন্ডা আন্ডা।
বইদা বইদা আন্ডা বইদা। আর কি কি আছে?
इंग्लिश में एक कहता है एक, हिंदी में अंडा,
আর তুমি কি করতেছো? হুদাই বই বই তুমি বই বই বেচারি বেচারি করতে পারবা। যাক,
उर्दू में क्या है,
আন্ডা হ্যায়, আন্ডা আন্ডা।
उर्दू में, हिंदी में, दोनों में अंडा।
আমাদের রান্নার প্রধান পর্ব শুরু হয়ে গেছে। পেঁয়াজ মরিচের পর এবার খিচুড়ির চাল ডাল দেওয়া প্লাস পানি টানি দেওয়া শেষ। রান্না করতেছে আতিক ভাই, বাদ বাকিরা ডিম চুলায়। রাহাত আলী গামছা ধরে বসে রয়েছে।
রান্নাবান্না শেষে আমরা একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করি, যেখানে 20 মিনিট পর ফলাফল ড্র হিসেবে গণ্য করা হয়। বিজয় দলের জন্য ছিল 4 লিটার মজু, বাট ফলাফল ড্র হওয়ার কারণে দুই দলের মাঝে এ মজু ভাগ করে দেওয়া হয়।
টেন ভাঙ্গন যেত না তো। আমরা এখন সবাই যাচ্ছি গোসল করার জন্য। ওই যে দূরে টিউবওয়েল, ওইখানে প্রায় 50 মিটারের মতো হবে। রিয়েল গ্রাম্মা।
এই বুড়ি নদী একটা সময় অনেক জনপদের মাঝখান দিয়ে আঁকাবাঁকা হয়ে প্রবাহিত হয়েছিল। পরবর্তীতে পাকিস্তান আমলে এটিকে অনেকটা সোজা রূপ দেওয়া হয় কৃত্রিমভাবে।
গোসল শুরু হয়ে গেছে। আসলে ব্যাপারটা হচ্ছে নদীর পানির যে অবস্থা, ডিপের পানির সে অবস্থা, কারণ মেশিন দিয়ে পানি উঠাইতেছে নদী থেকে। তাও থোড়া সা ফিল্টার হয়ে গয়া।
শান্তি মরে গেছে, শান্তি করে নয়, এটা একটা শান্তি।
আমরা আসলে পরিষ্কার পানি খুঁজতেছিলাম, এখানে একটা ডিপ টিউবওয়েল পাইলাম না, বলতে মেশিন লাগানো জলাশয় থেকে, আমাদের ভাষায়, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে খাঁটি বলে, খাঁটি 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 কালো পানি থেকে পানি, ওইখান থেকে পানি দিতেছে, এই পানিটা পরিষ্কার।
ঠান্ডা।
এইখানে এখন আমরা গোসল করবো।
স্যালো মেশিনে গোসল শেষ করে আমরা সবাই মিলে জোহরের নামাজ আদায় করি এবং তারপরে আবার আমরা দুপুরের খাবার শুরু করি, যেখানে সবার জন্য ছিল দুইটা করে ডিম এবং খিচুড়ি, এবং সাথে ছিল পাশের জঙ্গল থেকে কুড়িয়ে পাওয়া কিছু টমেটো, যা সালাদ হিসেবে আমরা খেয়েছিলাম।
আমাদের বাকি ব্যান্ড পার্টিরা দেখছেন এখন খাওয়ার জন্য বসে গেছে। সবচেয়ে জুনিয়র পার্সন, আপনার অনুভূতি?
পরীক্ষা 10 তারিখে যাব।
এই পরিবেশে খেয়ে আপনার কেমন লাগছে?
এ মজা হয়েছে।
মজা হয়েছে?
আগে এমন ছিল, এমন হয়ে গেল।
পাশে এই জায়গা দিয়ে হচ্ছে আমাদের নদী চলে গেছে, আমরা নদীর পাড়েই খেতে বসেছি।
যদিও ক্যাম্পিংয়ে আমাদের রাত্রি যাপন করার ইচ্ছে ছিল, কিন্তু নিরাপত্তা ইস্যুর কারণে আমরা সেখানে রাত্রি যাপন করতে পারিনি।
দাও দাও, কালা পানি দাও।
তো আমাদের।
আমাদের মগ শর্ট, তাই বাটিরে গ্লাস হিসেবে এখন ইউজ করতেছি আমরা।
কোন সময় প্লেটের গ্লাস হিসাবে ইউজ করি।
ওই সাপোর্ট
আমাদের গ্লাসের শর্ট, একজন খাইলো বাটি দিয়ে, মাসি না, আরে মাসি বলে পড়ছে রেডিও, আমি খাইতেছি প্লেট দিয়ে। আর আতিক ভাই আস্তে বোতল লেগে বইছে।
বেলা শেষে চলুন একটু ঘুমিয়ে নিই।